হ্যাঁ রাজি।
হ্যাঁ, তোমার আম্মার সাথে এই বিষয়ে কথা বলছো? হ্যাঁ, তোমার আম্মা কি কইছে?
আম্মা কইছে দিব।
হ্যাঁ, নীরবের এই একটা বোন নিয়ে এসে থাকবে। তো তোমার আম্মারে তুমি কইছো ঘরের কথা?
হুম।
তোমার আম্মা কি কইছে?
আম্মা কইছে দিব।
অবশ্য নিছে না, তার লাগে এটা
ব্যবস্থা তো অবশ্যই করবে।
রহমত কে দিছে না।
আলহামদুলিল্লাহ, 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 অনেক বেশি খুশি। গত একটা ভিডিওতে আপনাদেরকে জানাইছিলাম যে নীরবকে একটা ঘর দিতে যাচ্ছে এমকেসি ওয়েলফেয়ার ট্রাস্টের চেয়ারম্যান জনাব মঞ্জুর সামাদ চৌধুরী সাহেব নীরবকে একটা ঘর দেওয়ার জন্য বলছিল এবং সেই ভিডিওটা আমি ফেসবুক সোশ্যাল মাধ্যমে যে প্রচার করছিলাম সেটা আপনারা অনেকেই দেখছেন। কিন্তু সেখানে আমার একটা ব্যক্তিগত মতামত ছিল যে নীরবের ঘর করার আগে একটা জমি কেনার প্রয়োজন ছিল। তো সেই বিষয়ে আপনাদেরকে আজকে জানাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর খুশি সংবাদটা জানতে হইলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো প্রথমে আমি নীরবের ঘরটা মেপে নিচ্ছিলাম, কারণ উনি হচ্ছে একটা ঘরের অলরেডি আমাকে ছবি পাঠাইছিল এবং ওই ঘরের সিস্টেমটা এরকম ছিল যে দুইটা রুম হবে এবং হচ্ছে চব্বিশ ফুট লম্বা হবে, ভিতরে চোদ্দ ফুট হবে এবং সামনে একটা বারান্দা হবে, এমনকি চাল হবে লোহার অ্যাঙ্গেলের উপরে টিন। আমরা কিন্তু ওনার সাথে আবারও কথা বলছি এবং ওনাকে আমি জানাইছি যে নীরবকে এখানে একটা ঘর করে দিলে নীরব কিন্তু গরু পালন করতে পারবে না, মুরগি পালন করতে পারবে না, হাঁস পালন করতে পারবে না, কারণ এই বাড়িতে একটা ছোট্ট পুকুর আছে। সেই পুকুরে যদিও এক সময় আমাদের একটা বড় বাঘ ছিল, কিন্তু এই মুহূর্তে এই পুকুরে আমাদের কোনো বাঘ নাই। আর তাছাড়াও এই বাড়ি থেকে বের হওয়ার কোনো নিজস্ব কোনো রাস্তা নাই, অন্যের জমি দিয়ে সবসময় বের হইতে হয়। বলা যায় না সামনে ভবিষ্যতে যদি কোনো সমস্যা বা ঝামেলা হয়, সেই জন্য আমি ওনার কাছে আবেদন করছিলাম যে নীরবকে ঘর করার আগে একটা ছোট্ট জমি করে দেন, তারপরে হচ্ছে নীরব আস্তে আস্তে হয়তোবা নিজের পরিশ্রম অথবা আমরা আছি অথবা উনিও হয়তোবা পরবর্তীতে হেল্প করবে। তো সেইটাই ওনার সাথে কথা বলার পর আমরা কনফার্ম করলাম যে উনি আমাদেরকে জানাইছে আচ্ছা ঠিক আছে, তাহলে নীরবের যে যতটুকু জমি আছে সেই জমিটুকু আমার আরেক আপন চাচা আছে, আমরা চাইতেছি ওনার কাছে বিক্রি করে দিব এবং সেই টাকা এবং উনি যে ঘরের যে বাজেটটা করছিল হয়তোবা তিন চার লাখ টাকা বা তার আশেপাশে হবে। তো সেই টাকাগুলো মিলায়া আমরা চাচ্ছি আমার বাড়ির পাশে, আপনারা জানেন যে আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাড়িটা কিন্তু মোটামুটি চার পাঁচ মিনিটের দূরত্ব। তো রাস্তার পাশে একটা বাড়ি করে দেওয়ার জন্য উনি রাজি হয়েছে। আহ মানে এটা শোনার পর থেকে মানে আমার যে কত খুশি লাগতেছে সেটা আপনাদেরকে বইলা বুঝাইতে পারবো না। মানে নীরব যতটা খুশি হয়েছে বেশি খুশি হয়েছে আমি এবং সাদিয়া। তো বিষয় হচ্ছে আমরা খুব শীঘ্রই তার জন্য একটা জমি খুঁজবো। অলরেডি আমার আব্বাকে বলছি, আমার আব্বা অলরেডি মনে হয় দু চার জনের সাথে অলরেডি কথা বলছে। তো একটা ছোট্ট জমি পেয়ে গেলেই নীরবের জন্য ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং এদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা ওদেরকে বাঁচায় রাখুক। এদের ব্যবস্থা আল্লাহ তাআলা নিজেই নিয়ে নিছে, ঠিক না দাদু? নাইলে এই যে এরা এরা আব্বা যে মারা গেছিলেন, ঘরে তো কিছু থুয়ে গেছিলেন না খাওয়ান দাওয়ান, আল্লাহ ব্যবস্থা করছে না।
সে কত না
তাদের কাল হয়তো বা আমার চেয়ে আরো বেশি ভালো কাটবে সেই প্রত্যাশায়। সবাই ভালো থাকবেন।
বাবা, এখন আল্লাহ অল্প বয়সে নিছে, আল্লাহকে একটা
ব্যবস্থা তো অবশ্যই করবো।
রহমত কে দিছে না।
দোয়া করে দাদু, যাতে যিনি ইচ্ছাটা করছে উনারা যাতে আল্লাহ তাআলা নেক হায়াত দান করে, উনি যাতে সুস্থ থাকে, ভালো থাকে, অবশ্যই নীরব ঘর পাবে। ঠিক আছে, তো সবাই দোয়া করবেন এবং যিনি এই নিয়তটা করছে ওনার জন্য দোয়া করবেন, ওনার বাবা মায়ের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।